আজ খেতে দুপুরের খাবারটা অনেকটা লেট হয়ে গেছে, ছুটির দিন বলে একটু বেশি লেট হয়ে যায়। তারপর ছেলে মেয়েকে খাইয়ে তারপর নিজের খাবার খাওয়া, আর বাইরে বৃষ্টি, এই জামা প্যান্ট দেওয়া জামা প্যান্ট তোলা, এই করতে করতে আরও বেশি লেট হয়ে যায়। বড়বাবুও খেয়ে উঠে গেছে। আর ছেলে দেখো মাকে চিপে ধরে থাকবে, মাকে কিছুতেই ছাড়বে না, সেখানে কোলের মধ্যে আছে। আমারও খাবারটা খাওয়া হয়ে গেছে, আর একটুই আছে। খাবার খেয়ে নিই, হাত ধুয়ে তারপরে ছেলেকে ঘুম পাড়াবো। কোলের মধ্যে টেপা হয়ে আছে তবু ভালো, নিতে গেলেই এখনই কাঁদবে। তো দিদির কাছে তো যাবেই না, ওর বাবা তো চলে গেছে। কারণ একটু খেয়ে নিই, তারপরে ওকে শুয়ে দেবো।
দাবি দাও মা। মা তুমি কত কিছু বলছো, মুখটা চালাও।
তুমি ভাত নিতে পারবে?
হ্যাঁ, না মা, তুমি জলদি জলদি খাও, ও আমার কাছে থাকবে না।
ভাত নিতে পারবে?
কোলে নিয়ে বসে আছো আর চুপ আর কথা বল।
আমার একটা হাত তো।